সরিষা ভর্তা, শুটকি ভর্তা। শুটকি ভর্তা তো সিলেটের স্পেশাল, এটা খোয়ার আর কিচ্ছু নাই। দীর্ঘ এক বছর পরে খাইলাম ও চিতই পিঠা। সবসময় পাওয়া যায় না, শীতর মৌসুম আইলেও দেখা যায় ও পিঠা। আগে মাছ আছে খাওয়াইতা সকালবেলা, এখন তো আর এই দিন নাই।
শীতকালে পিঠে খুব টেস্ট। আগে আমরা গ্রামে খাইতাম, অনেক ভালো লাগতো। এখন তো বাড়িতে যাই না, এখানেই খাই, অনেক ভালো লাগে।
বহুত দিন বাদে খাইরাম, ভালোই লাগছে।
আগে সকালে ঘুমের তুই চিতল পিঠা খাইতাম,
এখন তো গ্রামও
হুম, আরম্ভ হইতাম। আর এখন তো পাই না আমরা, এখন তো পাওয়া যায় না।
এখন গ্রামও পাই না, এখন আমরা রাস্তাত খাই।
এখন তো
শীতকালের পিঠে সেরকম লাগে,
এবং সব জায়গায় এই চিতই পিঠা পাওয়া যায় না, বিশেষ করে চৌহাট্টা পয়েন্ট আর রিকাই বাজার পয়েন্ট, বন্দর বাজার, ও কয়েক জায়গাত মিলে, তাও সবসময় পাওয়া যায় না, বছরে একবার মিলে। আইয়া খাইলাম, খুব ভালো লাগে, মজা লাগে। কিন্তু ভর্তা আছে বাক্কা কয়েক জাতর, চারি জাতর ভর্তা আছে, সরিষা, শুটকি, আরো কিতা কিতা আছে। সরিষা ভর্তা, শুটকি ভর্তা। শুটকি ভর্তা তো সিলেটের স্পেশাল, এটা খোয়ার আর কিচ্ছু নাই। শীতল চাটনি, এটা মানে সিলেটবাসীর ইয়ে আর
সেরকম টেস্ট। জায়গার নাম সিলেট চৌহাট্টা পয়েন্ট। ভাই খুব ভালো পিঠে বানায়, সেরকম টেস্ট। ভর্তা ওই দেন, ওই শসা, সরিষা, ওই যে ভিতর, ওই যে এটা কি তা আমি জানি না।
পিঠা খুব মজা, আর চিতল পিঠা এমনিও খুব শীতের মধ্যে ট্যাক্স, বুঝছো?
বেশি বড় তো আট মিনিটর, আরো লম্বা আসলো। হ্যাঁ, তো হারাই লিছি।